আহ এই যে বেটাটা এনা যে খরচ করবে দিবু তাও খরচ করবেন নয়, সারাদিন খালি টই টই করে বেড়াইবে। বিয়ের বাপ একটা জাড়ুবে, বেটাটাকেও মানুষ করছে জাড়ুবে, ভালোই লাগে না মোর। হ্যাঁ কোনটে বাবাটা? বাবা সাইদুল, সাইদুল রে, দেখ তো এনা যে খরচ আনি দেন তাও দেওয়া হয় না, কত কেমনটা লাগে। আহ ভালো লাগে না মা, কোনটে যাবা নাই যে সবাটা খালি হাঁটি বেড়ায়। গো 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 হাইপর ভাই নাকি? থাকেন গো না থাকেন গো, যান গন্ডে।
আরে বাজার টাইম খরচ করবে আর সাগাই আসছে দুপুর টাইমে কম তো দেখ।
ও মোর ওই বেড়াটাক দেখছেন,
তোমার বেটা তো হচ্ছে গুড়ি খেলবাই না ওটা পাতার বেটার সাথে, পাতা পাতা রিপনের বেটার সাথে।
এই জারুয়াটা একটা ছওয়া মানুষ করছে, সেটাও সারাদিন গুটি খেলে বেড়ায়, ভালো লাগে না।
কে হেকমত ভাই কটে গেছে?
সে কথা কর না রে ভাই। আহ কুমিল্লা গেছি ওয়াগারার জন্যে।
এ তোমাকে এই মানুষটা এইরকম থুয়ে কুমিল্লে গেছে। ও
উইয়ার কি মুই মানুষটা মরং আর বাসং আর জাহান নামত থাকং, উইয়ের তো ওগুলো দেহার বিষয় নাই। মোর প্রতি কি উইয়ের আর ময়া আছে রে ভাই?
এলা এলা টেহার এত ইয়ে চাহিদে, বউ একটা এইরকম দশ মাস তোমার কাতর অবস্থা, কোন দিন কি না করে আল্লাহ, এরকম থুই এলা টেহার চাহিদে এত।
আহ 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 সে কথা কর না। আহ
তোমাক মুই কোন দিনে কইছং সতর্ক কই দিছং ভাবি, তোমরা তোমার কথা শোনে নে না, এটা টেহার চাহিদে নয়, ফির যা দেও কুমিল্লা মানে বাইরে থাকলে তো আর গোলেনুরের সাথে ইয়ের কথা হয় না, পাতা রিপনের বউয়ের সাথে তো কথা কওয়ার পায় না তোমার সামনে, এই জন্য গেছে কুমিল্লে, তাই কথা শান্তি মতন কওয়ার পাইবি।
আহ আহ হয় রে ভাই, মুই বুঝছং, আল্লাহ দিলে মোর সোনার চান্দা দুনিয়ার মধ্যে আসুক। উইয়া সংসারের মুই কপালত এ সংসার ছাড়া নাগাই মুই। আর শোনো ভাই, একটা কাম করেন তো, এই যে মোর একটা বৃষ্টি টিয়া আছে বুঝছেন, নাউশাক খাবার মনে আইছে, তোমরা এক আডি নাউশাক ধরি আইছেন আইসের সময়, বুঝছেন? আহ
কম তো দেখ, এমনি তো মরে যত শাখায় আসছে মনে থাকবে এই নাউ শাকের কথা তোমার মোর।
ভাইটে কইছ না আনেন গো, নাউশাক খাবার খুব মনে আইছে, গোস্ত মাছ কন্ডে পাং এই সময়ের মধ্যে, গোস্ত মাছ।
হ্যাঁ এই আপেল কমলা তোমার খাওয়া না, তাক সেই নাউ শাক খাওয়া হবে, আপেল কমলা গোস্ত মাছ না খেলে সব পুষ্টি পাবে।
মোর প্রথম ছড়াটা হয়েছে কচুর পাতা, শাক পাতা, কেলার বই, ওগুলি খায়া মুই ছড়াটা ফোড়াইছং। আর এই এলা মকালা আপেল কমলা ওগুলি এলা মক আনি গেলা খোয়াইবি। জীবনে তোর ভাই কোনোদিনে না তেতলের না আচারে আনে মোক খোয়াইল নে, আর ওইগুলি আনি মোক খোয়ায়।
খোয়াইবে কেমন করে, তোমার প্রতি কোনো মায়া আছে?
আহ
মায়া তো হলো পাতার বউয়ের অটে, এই জন্য কুমির লেগেছে তোমার মরো আটক শোনো ভাবি, আমারও তো বউ আছিল, তারও তো এই অবস্থা হছিল।
আহ
আমরা দশটা মাস বাড়িতেই বেড়াই নাই। ওটা কথা না, তোমার একমতর হলো কোনো দুনিয়ার শয়তানি।
আহ
মুই তো তোমার সাথে কথা না কম, মশাই আছে, যাও তোমার বাড়ি যাও, মুই এলা শাক ধুয়ে আসি, ডাক দেম, আসি নিয়ে যান। এরকম অবস্থায় বেরিয়ে থাকা যায় না।
আহ আহ আচ্ছা ভাই, তোমার অনুরোধ নাগে নাউশাকটা নিয়ে আসেন।
যাও যাও বাড়ি যাও। আচ্ছা আমি স্মরণ করে এলা ধরি আসি, মাঝে নাও থাকে স্মরণ, তাহলে গরু গোস্ত আনিম, তার এলা পাঁচ পিস দিয়ে দেন তোমার।
আহ তোমার গরু গোস্ত নাকবেন না। আর ভাই না, তোমার না কথা কোনো হয়, তোমরা তোমার দেওর হন, যাই হোক বললে কথা কওয়া জানাইলে ভাতার কোয়া নাগে তোমাকে কম।
হ্যাঁ কোন তার কোন কি?
যদি সম্ভব হয় ভাবিটার প্রতি যদি এনা তোমার মায়া থাকে, এনা পাঁচটিয়া দামি এনা তেঁতুলের আচার ধুয়ে আসেন তো, মোক খুব খাবার মনে আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাবি, আনি।
আচ্ছা যাও ভাই, এনা সকাল সকাল আইসেন বুঝেন, আর নাউ শাক আন্দি তারপর সেন ভাত খাম।
আচ্ছা
বাবা সাইদুল, ময়না, পাখি দেখছো আইসে। হেই শালা পাতারি পরে হাসিস কিসের জন্য? হ্যাঁ পেট তো এটা আমার হয়েছে, ভালো করে পেট হয়েছে, এত একটা পেট।
এদের বে
যাই হোক দর্শক, আমরা এমনিতে মজা করলাম আজকের এখানে funnyvideo. তোমার কাছে কেমন ভিডিও লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাইয়ে, ঠিক আছে? এ হাইবর ভাই, অবশ্যই কিন্তু তেঁতুল ধুয়ে আসবে, তেঁতুলের আচার বেশ।
আচ্ছা, তেঁতুল রাখবো, একবারে এক কেজি তেঁতুল নিয়ে এসো।
হ্যাঁ ওই এক কেজি তেঁতুল ধুয়ে আসিস মধ্যে, নাহলে কিন্তু ভেজাল আছে।
তোমরা গুলো দর্শক বোঝেন না, ভাবিটা কেন কই তেঁতুল গিফট করিবার না।
আর তোমরা গিফট করে বানা গো, তোমরা এদেন দেখো, হ্যাঁ তোমার ভাবিটার নয় মাস চলে, তোমরা না, হ্যাঁ
মুই মুই পাড়া শাক ধরে আসি বেটা ভাবির জন্য।
তুই পাটা শাক আর তেঁতুল।
পাড়া শাক
তোমরা সবাই ভিডিও করে লাইক কমেন্ট করেন।
পেলখানি পেলখানি পাড়া শাকের
পেলকা নিয়ে আনেন, পেলকা পেলকা খাবার মনে হয়েছে গো, ও মুখ পেলকা খাবার মনে হয়েছে, তোমরা আনি দেন।
সব কিছু।
আর ভালো থাকো।